এটার ভিতরে চায়নাও আছে।
আচ্ছা, এগুলো কি ডুপ্লিকেট পাওয়া যায় মার্কেটে?
হ্যাঁ হ্যাঁ, ডুপ্লিকেটও মার্কেটে পাইবেন, ওটির রেট কম। যেমন এটা হলো আপনার হলো অরিজিনালটা, এটা হলো আপনার হলো 270 টাকা, এটা হলো আপনার হলো 150 টাকা।
জি, 270, 150 টাকা।
পন্স বিবি, এটা হলো আমাদের 190 টাকা বিক্রি।
আচ্ছা, 190 টাকা। আচ্ছা, নতুন।
এটা হলো আপনার হলো 220 টাকা আমাদের প্রাইস।
আচ্ছা,
এটা আমাদের প্রাইস হলো আপনার হলো 200 টাকা অনলি।
200 টাকা।
দুই লাইট ক্রিম আছে ছোটো, এটা 130 টাকা।
জি, 100, ক্লিন অ্যান্ড ক্লিয়ার,
হ্যাঁ, 121 টাকা।
121 টাকা।
গায়ের মূল্য আছে হলো আপনার হলো 150 টাকা। মানে কসমেটিক দোকান দিতে চাচ্ছেন কিংবা দিবেন, তাদের জন্য আমি বলি, তারা আপনার 5-6 লাখ টাকার মধ্যে সুন্দর একটা কসমেটিকের দোকান দিতে পারবেন খুচরা।
জি, আচ্ছা, জি,
এটা হলো ইন্ডিয়ান প্রোডাক্ট, 265 টাকা আমাদের প্রাইস।
265 টাকা।
23 বিউটি, জি, এটা আমাদের প্রাইস 120 টাকা।
23 বিটি। আচ্ছা, 120 টাকা।
হ্যাঁ, এটা 310 টাকা।
কিউ কার্বিন তেল 310 টাকা।
হ্যাঁ, এটা বড়টা, এর ছোটটা হলো 210 টাকা।
আচ্ছা আচ্ছা, 100টা 200। আসসালামু আলাইকুম সবাইকে। আমি কিছুদিন আগে পরপর দুইটা ভিডিও করেছিলাম ইশতিয়াক এন্টারপ্রাইজ। তো আপনারা ভালোই সাড়া দিয়েছেন। তো এই সুবাদে আজকেও আবার চলে আসলাম ইশতিয়াক এন্টারপ্রাইজে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আপনি কেমন আছেন বড় ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো। তো আপনার দোকানে তো আরো দুইটা ভিডিও করেছি, আমার দর্শকরাও সাড়া দিয়েছে।
জি
এক দর্শক বলেছে যে আবার নতুন একটা আপডেট চাই, তো সেই সুবাদে আপনার দোকানে চলে আসা। তো আজকে আমাদের দর্শকদেরকে নতুন কি দেখাবেন এবং কোত্থেকে শুরু করতে যাচ্ছেন?
জি, আমরা প্রথম ভিট থেকে শুরু করি, এই ভিটের র্যাক থেকে শুরু করি।
আচ্ছা, জি
তো নতুন নতুন অনেক আইটেম আসছে আমাদেরকে, যা আপনার কাস্টমাররা নিতে সুবিধা বোধ করবে।
জি জি,
যে যেমন এই ভিটটা আমাদের প্রাইস অনলি 78 টাকা, হ্যাঁ, 110 টাকা গায়ের মূল্য, ঠিক আছে।
আচ্ছা, 78 টাকা। আচ্ছা আচ্ছা, জি,
আর আমাদের 100 শ্যাম্পু ইন্ডিয়ানটা
আচ্ছা, ইন্ডিয়ান। আচ্ছা
185 টাকা আমাদের বিক্রি।
আচ্ছা
হোলসেল আপনার 250 টাকা বিক্রি করে।
আচ্ছা আচ্ছা জি,
আচ্ছা, আমাদের 100 জনসন পাউডার,
আচ্ছা আচ্ছা,
100 জনসন পাউডার 185 টাকা।
জি, 185 টাকা পাইকারি রেট।
জি, পাইকারি, আমাদের পাইকারি।
আচ্ছা, জি,
হেয়ার ক্যাপসুল, হ্যাঁ, 215 টাকা।
হেয়ার ক্যাপসুল, আচ্ছা, 215 টাকা।
জি, আমাদের বিক্রি।
আচ্ছা আচ্ছা, 215 টাকা পুরো বক্স।
বক্স, হ্যাঁ, পুরোটা বক্স 1 পিস থাকে।
আচ্ছা আচ্ছা, জি,
কাবেরি মেহেদি, জি, এটা হলো আপনার আমাদের বিক্রি হলো 185 টাকা।
কাবেরি, জি, 185 টাকা বিক্রি।
জি, আচ্ছা, 12 পিস থাকে।
জি, 12 পিস থাকে। আচ্ছা, জি,
নেহা, নেহা হলো আপনার হলো 190 টাকা।
190 টাকা পাইকারি।
জি, আমাদের পাইকারি।
আচ্ছা আচ্ছা,
আপনার
জি।
এখন ওই যে রোদের জন্য সানব্লকটা চাহিদা বেশি।
আচ্ছা,
আপনার এটা সিক্রেট সান, এটা হলো অরিজিনালটা 275 টাকা পাইকারি।
সিক্রেট সান 275 টাকা পাইকারি। আচ্ছা, জি, মানে 100 টাকা ডিফারেন্স।
এটার ভিতরে চায়নাও আছে 175 টাকা, 100 টাকা ডিফারেন্স, চায়নাও আছে।
আচ্ছা, চায়নাটা।
তারপরে হলো আপনার হলো ডাক্তার রাসেল সিরাম আছে, এটা হলো আপনার হলো 220 টাকা আমাদের, হ্যাঁ আমাদের প্রাইস।
জি। আচ্ছা, 220 টাকা। আচ্ছা আচ্ছা, এগুলো তো অনেক লাভে বিক্রি করা যায়, সিরামগুলা মানে বেশি লাভ হয়।
জি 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 জি।
জি।
তারপরে হলো যে ইউবি সান, হ্যাঁ 170 টাকা আপনার আমাদের বেচা।
ইউবি সান। আচ্ছা, 170 টাকা পাইকারি রেট।
জি, আমরা পাইকারি 170 টাকা দিই।
আচ্ছা, জি
তারপর নিউট্রোজেনা সান,
জি,
নিউট্রোজেনা সান হলো 175 টাকা।
175 টাকা।
জি,
আচ্ছা, এগুলো যে দেখাচ্ছেন, এগুলোর যে সব অরিজিনাল প্রোডাক্ট।
সব অরিজিনাল প্রোডাক্ট। জি জি জি, এটার ভিতরে চায়নাও আছে।
আচ্ছা, এগুলো কি ডুপ্লিকেট পাওয়া যায় মার্কেটে?
হ্যাঁ হ্যাঁ, ডুপ্লিকেটও মার্কেটে পাইবেন, ওটির রেট কম। যেমন এটা হলো আপনার হলো অরিজিনালটা, এটা হলো আপনার হলো 270 টাকা।
জি, 270 টাকা।
জি, আর দুই ডুপ্লিকেটটা 220 টাকা, 210 টাকা পাইবেন।
জি,
ঠিক আছে। তারপর হলো মেলাও সিরাম।
মেলাও সিরাম।
জি, এটা হলো আপনার হলো 150 টাকা।
আচ্ছা, 150 টাকা।
জি, আচ্ছা,
আচ্ছা, জি, আমরা অনেকগুলো সিরাম দেখালাম, এখন অন্য অন্য কি প্রোডাক্ট আছে সেটা একটু দেখান।
জি, এই যে অন্য পন্স বিবি, এটা হলো আমাদের 190 টাকা বিক্রি।
আচ্ছা, 190 টাকা।
হ্যাঁ, ইন্ডিয়ান।
এটা কোন দেশি? ইন্ডিয়ান।
হ্যাঁ, এটার ভিতরে চায়নাও আছে, ওটা হলো 120 টাকা।
জি, 120 টাকা চায়নাটা। চায়নাটার রেট তুলনামূলক কম।
হ্যাঁ হ্যাঁ।
জি।
তারপরে যে নতুন লাভলি, এটা হলো আপনার হলো 220 টাকা আমাদের প্রাইস।
আচ্ছা, নতুন।
আপনার গায়ের মূল্য আছে হলো 285 টাকা।
আচ্ছা, 220 টাকা, 285 টাকা।
জি, আমরা বিক্রি করি 220 টাকা।
আচ্ছা আচ্ছা, 220 টাকা।
আচ্ছা,
জি, হোয়াইট টোন।
এই হোয়াইট টোন পাউডার, এটা আমাদের প্রাইস হলো আপনার হলো 200 টাকা, অনলি 200 টাকা।
আচ্ছা, 200 টাকা। আচ্ছা, এটা এমআরপি কত আছে?
এটা এমআরপি আছে হলো 320 টাকা।
320 টাকা।
জি,
আচ্ছা, মানে 120 টাকা লাভ।
হ্যাঁ হ্যাঁ, এবং
এসব প্রোডাক্টে যদি আপনি 20 টাকা ডিসকাউন্টও দেন, কাস্টমারও খুশি, আর 100 টাকা লাভ হয়ে দোকানদারও খুশি।
হ্যাঁ, তারপরে এই যে হোয়াইট টোন ক্রিম, এটা 110 টাকা।
জি, 110 টাকা।
জি,
আচ্ছা,
তারপর হলো রাইস সিরাম, এটা অনলি 70 টাকা।
রাইস সিরাম অনলি 70 টাকা। এটা কি অরিজিনাল না চায়না?
জি, Original, original.
Original.
এর চায়নার কি প্রোডাক্ট, মানে মাল অরিজিনাল।
জি। আচ্ছা আচ্ছা,
ঠিক আছে। এই যে বাইক পেপে ক্রিম, এটা হলো নতুন প্রোডাক্ট, এটা অনলি 70 টাকা।
জি। আচ্ছা, পাপায়া। আচ্ছা, অনলি 70 টাকা।
জি,
আচ্ছা,
আচ্ছা,
জি।
এই যে সীসা তেল, এটা হলো আপনার হলো আর এস, মানে ইন্ডিয়ানটা, এটা হলো অনলি 490 টাকা।
আচ্ছা, জি,
হ্যাঁ, এটার ভিতরে দেশীয় আছে 370 টাকা।
490 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেশিটা কি ভালো না ডুপ্লিকেট?
হ্যাঁ, দেশি দেশি কোম্পানি, আর এটা ইন্ডিয়ান কোম্পানি, দুটোটাই ভালো।
আচ্ছা আচ্ছা, জি, যে যেটা নিয়ে ইউজ করে আর কি।
হ্যাঁ হ্যাঁ, ইউজ করে। আর ছোটটা
আচ্ছা, জি,
ছোট হইলো 250 টাকা।
250 টাকা ছোটটা।
জি, আমাদের প্রাইস।
আচ্ছা
গানের লাইট ক্রিম আছে ছোট, এটা 130 টাকা।
জি, 130 টাকা ইন্ডিয়ান।
হ্যাঁ, ইন্ডিয়ানটা।
আচ্ছা,
তারপর হলো আপনার হলো clean clear, হ্যাঁ 121 টাকা।
clean and clear 121 টাকা,
গায়ের মূল্য আছে হলো আপনার হলো 150 টাকা।
150 টাকা।
জি
মানে এগুলো নিলে মোটামুটি 50% লাভে।
হ্যাঁ, যারা নতুন নতুন মানে কসমেটিক দোকান দিতে চাচ্ছেন কিংবা দিবেন, তাদের জন্য আমি বলি, তারা আপনার 5-6 লাখ টাকার মধ্যে সুন্দর একটা কসমেটিকের দোকান দিতে পারবেন খুচরা।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, মোটামুটি ভালো একটা সুন্দর করে।
আচ্ছা, ভালো ভালো একটা, এই যে নবরত্ন,
জি, আচ্ছা, নবরত্ন।
নবরত্ন এটা হলো ইন্ডিয়ান প্রোডাক্ট, 265 টাকা আমাদের প্রাইস।
জি, 265 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ভাই, আরেকটা জিনিস, মানে আপনি যে বললেন 5-6 লাখ, অনেক ভিডিওতে বলে 10,000, 20,000, 50,000, 1 লাখ, এটা কিন্তু ভুয়া কথা।
না না না, 10, এটা ভুয়া ভুয়া ভুয়া।
একটা ব্যবসা যদি ভালো মতো দিতে হয় 5-6 লাখ 10 লাখ টাকা এটা লাগবেই।
হুম, হ্যাঁ হ্যাঁ
যেমন আমি কিছুদিন আগে একটা পাঞ্জাবির কাপড়ের ভিডিও করলাম, তো ওনারা আমাকে একটা ধারণা দিল, ভাই আপনি যদি পাঞ্জাবির একটা পরিপূর্ণ দোকান দিতে চান তাহলে ওইখান থেকে 20 থেকে 25 লক্ষ টাকা আপনার লাগবে।
জি,
আর যেই ব্যবসায়ীরা বলে যে 5 লাখ, 2 লাখ, 1 লাখ, 50,000 টাকা আপনারা ব্যবসা শুরু করতে পারবেন, সেটা আসলে আপনি এক পর্যায়ে গিয়ে ঝামেলায় পড়বেন, এমনকি ঠিকই আপনার 5-6 লাখ টাকা 10 লাখ টাকা পুঁজি লাগবে।
এ কখনো না।
সো সেক্ষেত্রে আপনারা বুঝে শুনে ব্যবসায় যদি নামতে চান সেক্ষেত্রে আপনারা মানে আগে যাচাই করে তারপরে নামবেন।
তারপর না, হ্যাঁ।
জি,
তারপর হলো আপনার হলো 23 বিউটি।
23 বিটি।
জি, এটা আমাদের প্রাইস 120 টাকা।
আচ্ছা, 120 টাকা।
হ্যাঁ, আচ্ছা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলোর মধ্যে কি সাইজ হয়?
হ্যাঁ হ্যাঁ, এটা হলো 35 বিউটি, এটা হলো 165 টাকা, গায়ের মূল্য হলো 240 টাকা।
35 বিউটি। আচ্ছা, 240 টাকা, 165 টাকা বিক্রি।
165 টাকা আমাদের বিক্রি। ঠিক আছে,
যাক, মোটামুটি 80-90 টাকার মতো লাভ থাকে এই প্রোডাক্টে।
হ্যাঁ হ্যাঁ। তারপর হলো কিউ কার্বিন তেল, এটা 310 টাকা।
কিউ কার্বিন তেল 310 টাকা।
হ্যাঁ, এটা বড়টা, এর ছোটটা হলো 210 টাকা।
আচ্ছা আচ্ছা, 100টা 210 টাকা।
ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, বাটিকা দেন 170 টাকা।
জি, ভাটিকা 170 টাকা, এটার সাথে ফ্রিও আছে।
জি, ইন্ডিয়ানটা। হ্যাঁ, ফ্রি আছে।
আচ্ছা, বাংলাদেশের সাথে তো ইন্ডিয়ার সম্পর্ক এখন খুবই খারাপ, সেক্ষেত্রে ইন্ডিয়ান প্রোডাক্টগুলো কিভাবে আসতেছে এবং কি ওয়েটা কি ব্ল্যাকে?
জি, এখন ইম্পোর্ট হয় না, ইম্পোর্ট আরো সময় লাগবে, আরো 1 বছর লাগবে।
জি,
এই সরকার আসার পরে তো ইম্পোর্টটা চালু হবে, তার এর জন্য আপনার একটু সময় লাগবে।
আচ্ছা আচ্ছা, সে কারণে দামগুলো কিন্তু একটু তুলনামূলক বেশি।
হ্যাঁ হ্যাঁ।
জি, তারপর কি দেখাচ্ছেন?
তারপর হলো আমলা তেল, ডাবর আমলা তেল আপনার 185 টাকা।
আচ্ছা আচ্ছা, 185 টাকা।
ঠিক আছে।
জি, আচ্ছা, সরাসরি আমদানি করে।
জি জি, হ্যাঁ হ্যাঁ, ইম্পোর্টাররা বেশি নিয়ে আসে।
আচ্ছা
তারপর হলো এটা হলো বড় ক্লিন ক্লিয়ার, এটা হলো আপনার 200 টাকা প্রাইস।
আচ্ছা, বড় 200 টাকা প্রাইস,
হ্যাঁ, এটা গায়ের মূল্য আছে 250 টাকা।
250 টাকা। আচ্ছা, আমদানিকারকের সিল দেওয়া আছে।
জি জি, আমদানি কারক।
জি,
তারপর হলো আপনার হলো ঢাপ ক্রিম ছোট, এটা জার্মানিটা,
আচ্ছা, ডাব ক্রিম। আচ্ছা,
এই যে ডাব ক্রিম, এটা হলো আপনার 200 টাকা প্রাইস।
জি, ডাব ক্রিম 200 টাকা।
হ্যাঁ, আমাদের প্রাইস 200 টাকা।
এটা কোন দেশি?
এটা জার্মানি, জার্মানি।
জার্মানি। আচ্ছা আচ্ছা, জি।
তারপর ইন্ডিয়ান সফট, হ্যাঁ, এটা হলো আপনার হলো 190, 185 টাকা ধরবো, 85।
ইন্ডিয়ান সফট। আচ্ছা, 185 টাকা।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ইন্ডিয়ান সফট। আচ্ছা,
তারপর 7 অয়েল ইন্ডিয়ান,
7 ইন্ডিয়ান।
হ্যাঁ, আপনার হলো এটা হলো 140 টাকা ছোটোটা।
আচ্ছা আচ্ছা, 140 টাকা ছোটটা।
আর তার বড়টা আছে ফ্রি ছাড়া হলো 220 টাকা, 220।
জি, ফ্রি ছাড়া। আচ্ছা আচ্ছা,
আর ফ্রি সহ আছে জান্ডুবাম ফ্রি সহ, এই যে জান্ডুবাম ফ্রি সহ এটা ধরবো হলো আপনার হলো 270 টাকা।
জি, জান্ডুবাম ফ্রি। জি, 270 টাকা।
জি
আচ্ছা, ফ্রি জিনিসগুলো একটু দাম বেশি থাকে, এমনকি ওনারা লাভেও বিক্রি করতে পারে অনেক।
হ্যাঁ হ্যাঁ, জান্ডুবাম, হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা, জি,
তারপর হলো Pond's face wash, হ্যাঁ, বড় ছোট দোনোটাই আছে।
Pond's face wash.
এটা বড়, এটা আপাতত এখন হাই রেট, এটা হলো 258 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 258 টাকা।
জি, এটা 250, 52 এই রেট আসে, তো ঈদের বাজারের কারণে একটু হাই রেট,
আচ্ছা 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 আচ্ছা, ঈদের পরে আবার দামটা নর্মাল হয়ে যাবে।
দাম কমে। এটা হলো আপনার হলো 138 টাকা ছোটোটা ফেস ওয়াশ, ঠিক আছে।
138 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ফেস ওয়াশ। জি,
তারপর হলো আপনার হলো এই যে 50 মিল বেবি, এটা হলো আপনার 135 টাকা।
50 মিল বেবি। আচ্ছা, 135 টাকা।
হ্যাঁ, আর তার 100 mlটা আছে, এটা হলো আপনার হলো 240 টাকা।
জি
আর তার ছোটটা আছে 30 mlটা আছে, এটা হলো আপনার 90 টাকা।
জি, 90 টাকা।
জি আচ্ছা, হ্যাঁ, লাভলি ফেস ওয়াশ, এটা হলো আপাতত 260 টাকা।
আচ্ছা, সাইজে সাইজে আলাদা আলাদা দাম। জি, আচ্ছা, লাভলি ফেস ওয়াশ 260 টাকা।
জি,
আচ্ছা
বাইক অফ পেপে ফেস ওয়াশ, এটা হলো অরিজিনালটা, হ্যাঁ, 160 টাকা।
আচ্ছা, অরিজিনালটা।
আর বাইরে চায়নাটাও পাইবেন, ওরা 100।
আচ্ছা, এটার কয় কোয়ালিটি হয়?
এটা দুই কোয়ালিটি হয়, একটা হলো অরিজিনাল, একটা হলো চায়না।
চায়না।
এটা হলো আমাদের কাছে যেটা আছে এটা অরিজিনাল 160 টাকা।
এটা কোন দেশি?
এটা হলো আপনার হলো থাইল্যান্ড, হ্যাঁ চাইনিজ, ওটা হলো আপনার হলো 110 টাকা।
থাইল্যান্ডের অরিজিনাল। আরেকটা আছে চাইনিজ প্রোডাক্ট, 110 টাকা।
আচ্ছা,
আচ্ছা আচ্ছা, জি,
জনসন সাবান,
জনসন সাবান। আচ্ছা,
এটা হলো আমাদের প্রাইস হলো 107 টাকা, গায়ের মূল্য আছে 135 টাকা,
107 টাকা। 135 টাকা গায়ের মূল্য। আচ্ছা আচ্ছা, জি
ঠিক আছে। আর এটা হলো ছোটটা মিনিটা, এটা হলো 76 টাকা।
জি জি।
আচ্ছা,
আচ্ছা, তো এই পাশ থেকে তো আমরা সাবান দেখলাম, একটু ওই পাশে আমাদেরকে ফ্রেগ্রেন্সের টাইপগুলো দেখাই দেন।
হ্যাঁ হ্যাঁ, আসেন আসেন, হ্যাঁ অবশ্যই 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 অবশ্যই।
যে কিন্তু দোকান কিন্তু বিশাল দোকান, হ্যাঁ, আমরা জাস্ট চিকন হলে কি হবে, ভিতরে কিন্তু বিশাল একটা স্পেস আছে, আপনারা এসে শান্তি মতো ঘুরে দেখে নিয়ে যেতে পারবেন।
হুম হুম হুম। তারপর আমাদের হ্যাঁ এই যে ডেনভার সেন্ট, এটা হলো আপনার আমাদের প্রাইস হলো আপনার হলো 350 টাকা।
জি, আচ্ছা, 10% 350 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এগুলো কেমন দামে বিক্রি হয়?
এটা হলো আপনার হলো 800-900 টাকা বিক্রি হয়,
মানে 400-500 টাকা লাভ করা যায়।
400-500 টাকা লাভ করা যায়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, প্রোডাক্ট কি অথেন্টিক?
হ্যাঁ, অথেন্টিক গ্লাক্সি বডি, এটা হলো 255 টাকা।
আচ্ছা আচ্ছা, গ্যালাক্সি বডি 255 টাকা।
হ্যাঁ হ্যাঁ জি।
আচ্ছা,
আচ্ছা, ফগ বডি, এটা হলো আপনার হলো দুবাইটা 190 টাকা।
জি, দুবাইটা 190 টাকা।
আচ্ছা, আর ফগ বডি হলো ইন্ডিয়ানটা, এটা হলো আপনার 280 টাকা।
ইন্ডিয়ানটা। আচ্ছা, 280 টাকা।
জি আচ্ছা, তারপর হলো ডাবল ব্লু বডি, এটা হলো 265 টাকা।
আচ্ছা আচ্ছা, 265 টাকা।
জি।
আচ্ছা
বন্ডেজ বডি, এটা হলো আপনার হলো 160 টাকা।
জি, 160 টাকা।
আচ্ছা, আর আমরা আরেকটা মনে করেন কম্বো প্যাক দিচ্ছি ঈদের জন্য, ঈদের অফারের জন্য।
আচ্ছা আচ্ছা, ঈদের অফার। আচ্ছা
জি, লেয়ার শট, এই বডিটা আমরা একটার সাথে একটা পাউডার ফ্রি দিচ্ছি।
আচ্ছা, লেয়ার শর্ট পাউডার, কি পাউডার ফ্রি দিচ্ছেন?
হ্যাঁ, ফগ পাউডার, এই
আচ্ছা, ফগ পাউডার। জি, সেক্ষেত্রে এটার প্রাইসটা কত পড়বে?
একটা এটা প্রাইস পড়বে দুটোটা মিলে 180 টাকা। হ্যাঁ, অনলি 180,
180 টাকা। আচ্ছা, ফগ যদি এটা মানে খুচরা নিতে চাই আমি, শুধু ফগ, এটার প্রাইস কত?
100 টাকা।
100 টাকা। আর এটা 80 টাকা পড়তেছে এখন প্রাইস,
আর অনলি এটা 80 টাকা পাচ্ছেন। হ্যাঁ, অনলি মানে শুধু শুধু ঈদের জন্য অফার।
ঈদের জন্য অফার, মানে স্টক ক্লিয়ারেন্স অফার।
হ্যাঁ হ্যাঁ, তারপর হলো আপনার হলো রিয়েলম্যান বডি।
আচ্ছা আচ্ছা, রিয়েল ম্যান বডি।
হ্যাঁ, তা আচ্ছা, ফক মাস্টার, এটা হলো 280 টাকা।
আচ্ছা, ফগ মাস্টার 280 টাকা।
হ্যাঁ, অনলি।
আচ্ছা
তারপর সি বডি,
আচ্ছা, সি বডি, এটা কি নতুন আসছে?
সব সি বডি, এটা আগেই, এটা আপনার সি বডি, এটা 180 টাকা।
আচ্ছা আচ্ছা, 180 টাকা।
জি আচ্ছা, real man body, Real man বডির সাথেও আমরা পাউডার ফ্রি দিচ্ছি।
আচ্ছা, real man. আচ্ছা, সেক্ষেত্রে প্রাইসটা কত পড়তেছে?
প্রাইস হলো আপনার হলো 200 টাকা।
200 টাকা।
হ্যাঁ, গায়ের মূল্য আছে, এটা হলো 325 টাকা গায়ের মূল্য আছে।
আচ্ছা, 325 টাকা গায়ের মূল্য, মানে এই যে এখানে ছাপানো আছে।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ ঠিক।
জি আচ্ছা
আপনার হলো ইটানালা বডি আছে, তারপর হলো রয়্যাল মেস বডি আছে, হট আইস বডি আছে, অনেক ধরনের বডি আছে আমাদের কাছে।
আচ্ছা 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 আচ্ছা, আমাকে একটু ধারণা দিয়ে দেন সর্বোচ্চ কত টাকা থেকে সর্বনিম্ন কত টাকা পর্যন্ত আপনার কাছে বডি স্প্রে অ্যাভেলেবেল আছে?
মানে 110 টাকা থেকে আপনার 350 টাকার মধ্যে আমাদের বডি।
জি, এর মধ্যে আপনাদের বাজেট রাখলে আপনাদের থেকে বডি স্প্রে নিতে পারবে।
হ্যাঁ জি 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 জি, রুম স্প্রে আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে কি আছে আমাদেরকে দেখান। রুম স্প্রে। আচ্ছা,
তারপর রুম স্প্রে আছে।
এখানে রুম স্প্রে।
হ্যাঁ,
জি
এটা হলো গো ফ্রেশ রুম স্প্রে, যারা ওই যে রুম স্প্রে বিক্রি করতে চায়, ব্যবহার করতে চায় তাদের জন্য।
আচ্ছা, গো ফ্রেশ। জি, অনলি 90 টাকা।
এটা হলো অনলি 90 টাকা। জি, এটা হলো 5-6টা কালার আছে।
আচ্ছা, 5-6টা কালার, 5-6টা ফ্লেভারের। জি, ফ্রেশ আপ 95 টাকা,
তারপর হলো ফ্রেশ আপ আছে, এটা হলো 95 টাকা। এটা গায়ের মূল্য আছে আপনার 185 টাকা।
185 টাকা।
জি,
আচ্ছা জি, আচ্ছা আচ্ছা,
তারপর ফুলি রুম স্প্রে আছে, এটা হলো ইনটেক করা, এটা হলো আপনার 115 টাকা।
115 টাকা।
হ্যাঁ, এটা গায়ের মূল্য হলো,
আচ্ছা, নিচের দিকে হয়তো বা থাকবে 260 টাকা গায়ের মূল্য।
এটা গায়ের মূল্য 260 টাকা।
আচ্ছা জি,
তারপর হলো আপনার হলো ফেস ওয়াশ আছে আমাদের কাছে, একটি প্লাস আছে 210 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফেস ওয়াশ। জি, 210 টাকা।
গার্নিয়ার লাইট ফেস ওয়াশ আছে আপনার হলো 270 টাকা।
জি। আচ্ছা
নিম ফেস ওয়াশ আছে আপনার হলো 240 টাকা RS।
আচ্ছা, RS
আর দেশিটা হলো আপনার হলো 145 টাকা। এটা গায়ের মূল্য হলো 215 টাকা।
145 টাকা, 215 টাকা।
এটা 145 টাকা আপনার কেনা, 215 টাকা গায়ের মূল্য দেশিটা।
আচ্ছা,
আর ছোটটা আছে, ছোটটা অনলি 90 টাকা।
জি, অনলি 90 টাকা,
এটা গায়ের মূল্য হলো 130 টাকা।
130 টাকা গায়ের মূল্য।
এটা আপনার 130, এটা হোলসেল প্রাইস।
জি। আচ্ছা
যারা খুচরা নেবেন তাদের জন্য না কিন্তু।
আচ্ছা, আপনারা কি ভাই একটা প্রশ্ন, আপনারা কি খুচরা বিক্রি করেন দোকানে?
হ্যাঁ, খুচরা না, আমরা অন্তত আপনার 3 পিস করে নিতে হবে।
3 পিস করে নিতে হবে প্রতিটা আইটেম।
হ্যাঁ, আইটেম, প্রত্যেকটা আইটেম 3 পিস করে নিতে হবে।
আচ্ছা
তারপরেও এখন ওয়াইসি ফেস ওয়াশ, এটা হলো 255 টাকা।
আচ্ছা, 255 টাকা ওয়াইসি ফেস ওয়াশ।
হ্যাঁ, ওয়াইসি, এটা 5-6টা ফ্লেভার আছে, এটা নিতে পারেন।
জি।
জাফরান তেল, হ্যাঁ, এটা হলো 202 টাকা।
আচ্ছা, জাফরান তেল 202 টাকা।
হ্যাঁ, 202 টাকা, 2 টাকা আপনার হলো প্রাইস, আপনার আমাদের বিক্রি।
আচ্ছা, জি,
এটা গায়ের মূল্য আছে হলো আপনার হলো 475 টাকা।
475। এটা কোন দেশি?
তা আপনার এটা হলো পাকিস্তানি, হ্যাঁ, জাফরান অরিজিনাল, অরিজিনাল।
পাকিস্তানি। আচ্ছা, জাফরান, এটা কি অরিজিনালটা?
এই যে দেখেন, এই যে লোগো, এই স্টিকার
অরিজিনাল। আচ্ছা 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 আচ্ছা, লোগো স্টিকার সব মারা আছে, এমনকি আমদানিকারকের সিলও দেওয়া আছে।
সব আছে, সব কিছু সিল আছে, সব কিছু বিএসটি অনুমতিও আছে।
আচ্ছা আচ্ছা, জি
তারপরে গার্নিয়ার ম্যান ফেস ওয়াশ, 2টা কালার, 3টা কালার, হ্যাঁ, টার্বো, একনো, অয়েল আর ডাবল অ্যাকশন, 4টা কালার হয়।
জি, 2 টাকা, 3টা, 4টা,
আপনার হলো এটা হলো টার্বো, এটা 150 টাকা।
150 টাকা টার্বো।
হ্যাঁ, তারপর একনো হলো 165 টাকা।
জি, 165 টাকা।
হ্যাঁ, অয়েল আছে, অয়েল 165।
আচ্ছা, জি,
আর এর বড়টাও আছে, বড়টার ভিতরে 4টা কালার, 295 টাকা।
4টা কালার, 295 টাকা।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা,
আরেকটা বিষয় হলো, আমরা ওসুবি নিয়ে একবার ভিডিও দিছিলাম, এখন ওসুবি সিরামের দাম কমছে।
জি, আচ্ছা,
এখন ওসুবি সিরামের দাম হলো 220 টাকা, অরিজিনাল দাম 220 টাকা।
220 টাকা। আচ্ছা, ওসুফি সিরাম বাজারে এত পরিমাণ সয়লাভ, মানে কেউ অরিজিনাল বলতেছে, কেউ ডুপ্লিকেট বলতেছে, কারো কোয়ালিটি ভালো, কারো কোয়ালিটি ভালো না।
হ্যাঁ,
আসলে এই জিনিসটা কি আমাকে একটু বুঝায় বলেন।
আমি বুঝাই, এখন বাজার কমে যাওয়ার কারণে অনেকজন কনফিডেন্স, মানে অনেক বাজারে তো এখন মনে করেন রেশারেশি, মানে আমার মাল বলবে আমার অরিজিনাল, ওর মাল বলবো ওর অরিজিনাল, কিন্তু অরিজিনাল প্রোডাক্টই আমাদের কাছে আছে 220 টাকা।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, অরিজিনাল প্রোডাক্টটা মূলত কোন দেশি হয়?
এটি চাইনিজ, জি জি জি, কোয়ালিটি আছে, হ্যাঁ,
চাইনিজই হয়। আর চায়নার মধ্যেই অনেকগুলো কোয়ালিটি আছে। আচ্ছা, এর মধ্যে অরিজিনাল আছে, কপিও আছে।
কপিও আছে।
জি,
তারপরে হলো আপনার ম্যাঙ্গো গোল্ড ব্লিচ, এটা হলো ছোটোটা, এটা হলো আপনার হলো অনলি 67 টাকা।
ম্যাঙ্গো। জি, আচ্ছা আচ্ছা, 67 টাকা,
হ্যাঁ, বড়টা হলো 135 টাকা।
135 টাকা।
তারপর হলো আপনার হলো আনমোল কালি আছে, এটা হলো 630 টাকা।
আনমোল কালি 630 টাকা।
জি, এটা হলো পাকিস্তানি হানাকা, হানাকা ফেস প্যাক, যে আমরা সচরাচর ব্যবহার করি, মেয়েরা অনেক ইউজ করে।
আচ্ছা, এটা কোন দেশি? পাকিস্তানি। আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম,
এটা হলো আমাদের প্রাইস হলো 350 টাকা। এটা হাফ ডাউন করে, 320 টাকা হয়, 300 হয়, এটা হাফ ডাউন করে, মানে রেটের।
350 টাকা। আচ্ছা, আপনাদের দোকানের সবই তো বেশিরভাগ পণ্যই হলো আমদানিকৃত অথবা বিদেশি প্রোডাক্ট, সেক্ষেত্রে প্রাইস কি রেগুলার আপ ডাউন করে না regular?
হ্যাঁ, regular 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 Regular, আমাদের প্রাইস রেগুলার হাফ ডাউন করে,
আচ্ছা, আজকে যেই প্রাইসটা বলতেছেন ভিডিও দেখে আসলে সেই প্রাইস হয়তো বা নাও থাকতে পারে, 5 টাকা বেড়ে যেতে পারে অথবা কমে যেতে পারে।
নাও থাকতে পারে, হ্যাঁ কমেও যেতে পারে,
অবশ্যই আপনারা মার্কেটটা যাচাই করবেন যে প্রাইসটা জেনুইন আছে কিনা। অনেক সময় বলবেন যে ভাই ভিডিওতে দেখলাম একটা, আপনি বলতেছেন আর একটা।
আছে কিনা।
আসলে এই Chinese product, Indian product, Germany product কিন্তু আমদানি নির্ভর একটা পণ্য, এগুলো ডলারের উপর নির্ভরশীল।
হ্যাঁ
তো আপনারা অবশ্যই যাচাই করবেন এমনকি যাচাই করে তারপরে নেবেন যে প্রাইসটা জেনুইন দিচ্ছে কিনা।
জি জি হ্যাঁ হ্যাঁ।
জি ভাই, তারপরে কি দেখাচ্ছেন?
তারপর রেক্সোনা রোলন, রেক্সোনা রোলন আমাদের প্রাইস হলো 140 টাকা।
আচ্ছা, 140 টাকা।
জি, আপনার নিভিয়া রোলন,
আচ্ছা আচ্ছা, নিভিয়ার এগুলো তো 250 অনায়াসে বিক্রি হয়।
হ্যাঁ হ্যাঁ, নিভিয়া রোলন আমাদের প্রাইস হলো 175 টাকা, 280 টাকা গায়ের মূল্য।
175 টাকা, 280 টাকা গায়ের মূল্য।
জি,
আচ্ছা জি,
তারপর হলো ফারোলন, ফারোলন হলো আপনার হলো 140 টাকা।
আচ্ছা, 140 টাকা পার রোলন।
জি,
আচ্ছা,
তারপর হলো ইনসেন্ডার রোলন, হ্যাঁ ইনসেন্ডার রোলন হলো আপনার হলো 160 টাকা।
ইনসেন্টার। আচ্ছা, 160 টাকা।
জি,
আচ্ছা জি,
আপনি একটু উঠেন। তারপর হলো কালো সাবান, এটা হলো ইউএস এর কালো সাবান, অনলি 73 টাকা।
কালো সাবান। আচ্ছা, অনলি 73। এটা কোন দেশি?
হ্যাঁ, এটা থাইল্যান্ডের, বড়টা হলো 200 টাকা,
থাইল্যান্ডের। বড়টা 200 টাকা, এটা মাত্র 75 টাকা।
73 টাকা।
ও সরি, 73 টাকা।
তারপর আপনার Johnson top wash, Johnson bath, Johnson shampoo, এটা হলো টপ ওয়াশ, এটা হলো 190 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, টপ ওয়াশ 190 টাকা।
জি, তারপর জনসন বাথ আছে, এটা হলো আপনার হলো 180 টাকা।
আচ্ছা জি, 180 টাকা।
জি, তারপর হলো কটমো টপ ওয়াশ আছে, কটমো বাথ আছে, এই যে কটমো ক্রিম, এটা হলো 570 টাকা।
আচ্ছা জি, কডমো ক্রিম 570 টাকা।
জি,
আচ্ছা জি,
কটমো লোশন 470 টাকা।
কডমো লোশন। আচ্ছা, 470 টাকা।
জি,
আচ্ছা,
ইনসেন্ডার লোশন 480 টাকা।
ইনসেন্টার লোশন। আচ্ছা, 480 টাকা। আচ্ছা
ইনসেন্ডার পাউডার
আচ্ছা, ইনসেন্টার পাউডার 480 টাকা।
480 টাকা।
আচ্ছা,
ছোট আছে, ছোট 260 টাকা।
260 টাকা ছোট। আচ্ছা, আমরা আসলে সব প্রোডাক্ট আমরা দেখাতে পারলাম না, আমরা কিছু কিছু প্রোডাক্ট দেখালাম। তো ভাই, আপনার তো মূলত হোলসেলের দোকান, সেক্ষেত্রে কেউ যদি খুচরা নিতে চায় সেক্ষেত্রে আপনাদের থেকে কিভাবে খুচরাটা নিবে?
জি, আমরা তো খুচরা সেল করি না, তো আমাদের খুচরার একটা পেজ আছে, তো পেজে নক করবেন।
জি জি, আচ্ছা আচ্ছা, পেজের নামটা একটু বলে দেন।
ইকরা কালেকশন, এই যে পেজের নাম।
আচ্ছা, ইকরা কালেকশন।
অনেকজনে নক দেয়, এই আপনার পেজে নক দিলে আপনি পাবেন
জি আচ্ছা, এই পেজে নক দিলে দর্শকরা খুচরা নিতে পারবে, এক পিস দুই পিস যে যার ইচ্ছা এরকম নিতে পারবে।
2 পিস। হ্যাঁ হ্যাঁ,
আর যদি হোলসেল নিতে চায় সেক্ষেত্রে সরাসরি ফোন দিয়ে সরাসরি চলে আসবেন, কারণ এখানে খুচরা বিক্রি করা হয় না।
সরাসরি দোকানে।
যারা দর্শক আছেন খুচরা নিতে চায় তাদের কথা চিন্তা করে একটা পেজ আপনারা তৈরি করেছেন যাতে ওরা এখান থেকে সহজেই নিতে পারে। জি, সেক্ষেত্রে দামের তো হালকা পার্থক্য থাকবেই। তো ভাই আপনার দোকানে যদি সরাসরি কেউ আসতে চায় সেক্ষেত্রে দোকানের নামটা আর লোকেশনটা বলে দেন।
জি, Moulvibazar tower, Chawk Moulvibazar tower, underground B underground 1, basement 1, আপনার দোকান নাম্বার 2, ইশতিয়াক এন্টারপ্রাইজ।
জি আচ্ছা আচ্ছা, basement. আচ্ছা, দোকান নাম্বার 2, ইশতিয়াক এন্টারপ্রাইজ।
জি, এই যে কার্ডটা।
জি আচ্ছা আচ্ছা, অবশ্যই যারা প্রসাধনী ব্যবসা করতে চান, বিদেশি পণ্য নিয়ে ব্যবসা করতে চান, কোয়ালিটিফুল প্রোডাক্ট, অরিজিনাল প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান, অবশ্যই ইশতিয়াক এন্টারপ্রাইজে আপনারা চলে আসবেন। তো যারা নতুন উদ্যোক্তা আছেন, 5 থেকে 7 লাখ টাকা নিয়ে আপনারা ব্যবসাটা শুরু করতে পারেন। তো সর্বোপরি সবার সুস্বাস্থ্য কামনা করে এবং এই ইশতিয়াক এন্টারপ্রাইজ থেকে এই পণ্যগুলো আর কেনার আহ্বান জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।